এই ছোট কিউট যে নতুন লিপস্টিকগুলো আমাকে আম্মু কিনে দিছে সেগুলো দিয়ে দিব। আগে আর্ট করলাম। ওয়াও, কালারটা তো অনেক সুন্দর।
আজকে আব্বু আম্মু এত এত বাজার করলো আমাদের বাসায়, আমি নিজের হাতে সবকিছু গোছাইছি।
কি মাথা খুলে দেবো? আচ্ছা।
আমার একজন ফ্যান আজকে কান্না করে দিল আমাকে দেখে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. তো গতকালকে ভ্লগে তোমরা এত কমেন্ট করছো যে আপু তোমাকে অনেক বেশি মিস করছি। আসলে আমি অনেকদিন ভ্লগ না দিলে এরপরে ভ্লগ দিলে বুঝতে পারি তোমরা আমাকে কতটা ভালোবাসো। তো অবশ্যই যারা ভালোবাসো তারা এই ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে অনেক অনেক কাজ আছে, আজকে এই পুচকু দুইটারে অ্যাডপশনে দিব। তো আমি আসতে বলছি ওকে, যাকে অ্যাডপশনে দিব, দেখি ও হয়তো আজকে বা কালকের মধ্যেই আসবে। আর এখন আমি আজকে এখন গোসল করবো, গোসল করে তারপরে বের হবো। আজকে আমার শাড়ি শুট আছে, সেই শুটের জন্য যাব হচ্ছে স্মৃতিসৌধে। অনেকদিন পরে আজকে স্মৃতিসৌধে যাব শুট করার জন্য। শাড়িটা অনেক বেশি সুন্দর, একটু পরে সবকিছু বের করে রাখবো। আর আমাদের ড্রয়িং রুমটা সবাই অনেক বেশি পছন্দ করছো, তাই আজকে আমি ড্রয়িং রুমেই হচ্ছে ইন্ট্রোটা নিলাম। তো অবশ্যই অবশ্যই যারা আমাদের চ্যানেল নতুন আসছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর এই তো এখন হচ্ছে আলিশা এখনো ঘুম থেকে উঠে নাই। এই কয়দিন যেহেতু আম্মুর বাসায় এসি ছিল না, গরমে ওর ঘুম ঠিক মতো হয় নাই, আজকে একদম এসির মধ্যে ঠান্ডার মধ্যে ঘুমাচ্ছে। আর আমি ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠছি, আম্মুর রুমে ছিলাম, আমি মুনথা আমি সবাই আম্মু যে রুমে আছে ওই রুমে ছিলাম, আড্ডা দিচ্ছি সবাই একসাথে। এখন সবাই একসাথে হচ্ছে বাইরে যাব, আমার প্রমোশনের শুট আছে, মুনথারও আছে, আম্মুরও আছে, তো সেই জন্য হচ্ছে সবাই মিলে একসাথে বের হবো। খাওয়া দাওয়া করে আগে গোসল করবো। আজকে আমার হেয়ার ওয়াশ করতে হবে, আজকে শ্যাম্পু করতে হবে। আর যেদিন শ্যাম্পু করতে হয় ওই দিন আমার একটা ঝামেলার দিন মনে হয়, কারণ অনেক বেশি কষ্ট আমার চুল হচ্ছে ধোয়া, যেহেতু বড়, আর বিল্লুগুলোর জন্য অনেক মায়া লাগতেছে। বাট ওরা ভালো থাকবে যেখানে আমি দিব। তো দেখা যাক কে আসে ওদের নিতে। নো, মুখে দেয় না। কি করো তুমি? তুমি কি মুরগি সত্যি সত্যি খাও? এটা কি সত্যি মুরগি? কুট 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 কুট। কি মাথা খুলে দেবো? আচ্ছা, আমি তো খুলতে পারছি না। বাবাকে বলো, তুমি বাবাকে বলো। এরকম দিলে হয় না, আমি পারছি না। তুমি বাবাকে বলো, তোমার বাবাকে বলো। কই আমার কলিজা কই? আমার কলিজা পাখি কে? আলিশা, দেখাও, তুমি না দেখাইতে পারো। এই যে আমার কলিজা কই? হে, তুমি আমার কলিজা বেবি। আলিশা বেবি কই?
ঠিক, এটা খুলে দেবো? মাথা মাথা খুলে দেবো? আচ্ছা এ না, করে দিছি। এই যেন, এই যে কুটু কুটু। এটা কি সত্যি সত্যি মুরগি? তুমি মুরগি মাথা খাও? মাথা কেন খেয়ে ফেলছো আলিশা? আলুস, আমার আমার লক্ষ্মী বেবি কই? আমার ময়না পাখি কই আলিশা? এই যে, এই যে আমার ময়না পাখি কই? আমার ময়না পাখি, এই যে আমার ময়না পাখি, আমার ছোট আলিশা এখানে। মাশাল্লাহ। তো মাশাল্লাহ, বেবির চুল কত বড় হয়েছে দেখি। ওয়াও, দেখি কত বড় হয়েছে। ওয়াও, মাশাল্লাহ। আমার আলিশা বেবি কই? এই যে আমার ময়না পাখি কই? আলিশা, আলিশা, তাহলে আটকেছো কেন মাত্র? খালি আটকায় খোলে, আটকায় খোলে, কোনো কাজ নাই। খুলে দেবো মাথা? খুলে দেবো? হ্যাঁ, তুমি আটকাইছো কেন? তুমি নিজে খুলতে পারো না? তো তোমরা সবাই জানো যে আমার রেডি হয়ে আজকে শাড়ি শ্যুট করার কথা, বাট আমার একদমই ইচ্ছা ছিল না যে আজকে রেডি হই বা শাড়িটা শ্যুট করি, কালকে করব। তাও হচ্ছে এখন রেডি হব, কারণ হচ্ছে এখন যাব বাজারে। এই যে দেখো, এই টু পিসটা পরবো আজকে আমি, এটা অনেক সুন্দর। তো এটার সাথে স্যালোয়ারটাও অনেক বেশি সুন্দর। এই যে বুকের যে কাপড়টা, এটার এই কাপড়েরই হচ্ছে সালোয়ার। তো এই টু পিসটা পরবো। মেইনলি হচ্ছে আব্বু আম্মু বাজার করবে আমাদের বাসায়, যার জন্য হচ্ছে আব্বু আম্মুর সাথে যাব। আমার বরাবরই বাজার করতে অনেক বেশি ভালো লাগে, আর মাসিক বাজার করতে তো ভালোই লাগে। আর যেহেতু আব্বু আম্মু এখন এখানে আসছে, তাই হচ্ছে এখানে আব্বু আম্মু বাজার করবে। তো সবার আগে হচ্ছে ময়শ্চারাইজার দিব ফেসে, হালকাভাবে আর কি রেডি হবো। মুনথাও রেডি হচ্ছে। এতক্ষণ বসে বসে লিস্ট করলাম, আর আব্বু আম্মুই হচ্ছে বলছে লিস্ট, মানে লিস্ট করার সময় আব্বু আম্মুই বলছে যা যা সব কিছু বেশি বেশি লিখছে। আমি যা যেরকম মাসিক বাজার করি তার থেকে অনেক বেশি বেশি লিখছে, তো সেগুলোই সব কিছু হচ্ছে আনবো। মেকআপ তো করবো, কিন্তু আমার পিম্পলটার জন্য অনেক ভয় লাগে, এটা আরও বাড়বে মেকআপ করার পরে। আমার তো চোখে ডক্টরের কাছে যাইতে হবে। আমার চোখে একটা ড্রপ দিছিল অনেক আগে ডক্টর, কারণ আমার চোখের কি যেন শুকিয়ে গেছে, কর্নিয়া। হ্যাঁ হ্যাঁ,
চোখের কর্নিয়ায় মেবি বলছিল ডক্টর যে শুকায় গেছে, ড্রপটা দিলে অনেক শান্তি লাগতো, মানে চোখে এমন কেমন যেন লাগে, মানে চোখ শুকায় গেছে শুকায় গেছে এরকম লাগে। এই জন্য কিন্তু চশমাও পরতে বলছে, ড্রপও দিছে, বাট চশমা তো পরি না, ড্রপটাও সে হারায় ফেলছি। আর এই ফাউন্ডেশনটা দেখে এখন আমার সেটার সাথে মেলে নাকি, এটা আম্মু কিনে নিয়ে এসেছিল আমার জন্য, দিয়ে দেখি। ও মা গো, এটা তো অনেক সাদা রে, আমার এটার সাথে আমার আগেরটা মিক্স করে দিতে হবে, কয়েক শেড বেশি সাদা এটা, দুইটা মিক্স করে দিলে ঠিক হবে। ফোনে দেখে দেখে সাজা হচ্ছে আরেকটা প্যারা, আয়নায় দেখে সাজতে ভালো লাগে, বাট ফাউন্ডেশনটা একদম ফুল কাভারেজ, আমি কতটুক দিছি তাতেই দেখো ফুল কাভারেজ হয়ে গেছে একদম। বাট এটা হচ্ছে আমার সেটার সাথে মিলে নেই, এটাই হচ্ছে বাস্তব। আরেকটা কিনতে হবে আমার, এটা হচ্ছে এক শেড ডার্ক কিনতে হবে। দরজাটা চাপায় দাও সামি। খালা আসছে বাসায়, কাজ করতেছে। ও ফাউন্ডেশনটা তো অনেক ভালো, কি সুন্দর একদম মিলে গেছে মুখের সাথে, কি সুন্দর ব্লেন্ড হয়ে গেছে দেখছো ফাউন্ডেশনটা, অনেক বেশি ভালো এটা। লুজ পাউডার দিয়ে পুরোটা সেট করব। আর আমি কিন্তু কোনো কনসিলার, কালার কারেক্টর এগুলো কিছুই ব্যবহার করি না, কারণ আমার মুখে এত দাগ নেই। আমার এই দুই একটা পিম্পল থাকে, পিম্পলগুলো আবার চলে যায়।
ব্লাশারটা কই? কি দাদা তুমি রেডি?
এসি আছে আবার কেউ নাই।
সমস্যা নেই, ওইটা ওই যে আলিশা ঘুরতে গেছে, এসি চলুক।
ওকে।
আলিশা হচ্ছে একটু ইয়েতে গেছে, কি বলে বালুর মাঠে গেছে ঘুরতে। আচ্ছা আমিও রেডি প্রায়। দেখো মুনতাহার হয়েছে নাকি। এখন হচ্ছে আমি আইব্রোটা আর্ট করবো সুন্দর করে। আইব্রো প্লাক করা থাকলে আর এত ই করতে হয় না বেশি কিছু। উঠছো? এই যে চা নাও, চা বা বা উঠছে, এই যে বা বা তো ল্যাপের মধ্যে, বা তো এসি রুম এসি ছাইরা এত ঠান্ডা করে রাখছে যে ঠান্ডায় আমিও শেষ।
দেখো পড়ে না।
দেখো তুমি কিন্তু কমফোর্টার টান দিলে চা পড়বে।
আমার একদিন গিলাস নিয়ে আসবে নাকি মা?
আচ্ছা ঠিক আছে।
গিলাসগুলো সবগুলো ভেঙে গেল, আর তিনটা গিলাস থাকলো।
আচ্ছা রাজই তো ভাঙলো মনে হয় চারটা, রাজের হাত থেকে পড়ে যায়।
আমার থেকে একটা ভেঙে গেল, কয়দিন ভেঙে গেছে না, আজকে না, আজকে তো ভেঙে গেছে।
আপনার থেকে একটা ভাঙছে এইমাত্র আগে। সমস্যা নেই, নিয়ে আসবো না তাহলে, এক সেট গ্লাস নিয়ে আসি।
হ্যাঁ, আজকে এখন ভেঙে গেছে মনে হচ্ছে। আমার তো বেশি একটা, রাতের একটা তিনটে।
হুম, সবাই একটা একটা ভাঙছে, আপার হাত থেকে একটা ভাঙছে, রাজের হাত থেকে একটা, আন্টির হাত থেকে একটা।
আজকে এই ছোট কিউট যে নতুন লিপস্টিকগুলো আমাকে আম্মু কিনে দিছে সেগুলো দিয়ে দিব। আগে আর্ট করলাম। ওয়াও, কালারটা তো অনেক সুন্দর। ওয়াও, লিপস্টিকটা অনেক ভালো, আমার অনেক ভালো লাগছে। পুরো চকলেট মতো ঘ্রাণ, খেতে ইচ্ছা করতেছে। ছোট ছোট আর অনেকগুলো আছে, প্রত্যেকটা কালারই সুন্দর।
বার করে দাও।
বের, আচ্ছা পরে দিচ্ছি। ঘর মোছার জন্য কই রাখছি? আচ্ছা দেখতেছি। খালা আসছে না? আচ্ছা দিচ্ছি আমি।
ওই উঠাইতেছে।
আচ্ছা দিচ্ছি, ঠিক আছে দিচ্ছি। এখন হচ্ছে মাস্কারা দিব, মাস্কারা দিলেই আমার সাজ মেকআপ কমপ্লিট। তারপর ড্রেসটা পরবো। তো ড্রেসটা পরে ফেলছি, ড্রেসটা অনেক সুন্দর। আমি তো শুকাইছি একদম, আমার বেলি ফ্যাট নাই, একদমই নাই। হচ্ছে চুলটা। আর এই ব্যান্ডটা অনেকে জিজ্ঞেস করছো কই থেকে কিনছো, কই থেকে কিনছো, এটা আমার আম্মুর, আমি নিয়ে আসছি ওর বাসা থেকে। আগে আমার এরকম অবশ্য কালো একটা ছিল, বাট আমারটা দুই পাশেই ফুল ছিল, আমারটা কোথায় আমি ওটা খুঁজে পাচ্ছি না। আজকে হেয়ার ওয়াশ করার কথা ছিল, করি নাই। বাজার থেকে এসে একবারে গোসল করবো। আর তোমাদের ভাইয়া আবারও ঘুমাইছে, বলতেছে যে আমি ঘুমাই তোমরা যাও। বলছি আচ্ছা ঠিক আছে। আও চুল বেঁধে যাই, বাইরে যে পরিমাণে গরম ভাই, এই এসি রুমে বসে চুলগুলো খোলা রাখি রাখি বুঝি না গরম কি। আম্মুর বাসায় যেয়ে বুঝছি যে আসলে গরম জিনিসটা কতটা কষ্টদায়ক একটা জিনিস, যে যে কষ্টটা না করে আসলে সে ওটা ফিল করতে পারে না, এটাই বাস্তব।
আমার চুল বাঁধা থাকলে কি বোঝা যায় যে আমার চুল এত বড়? মাশাআল্লাহ। এই যে বাঁধছি এটা রিক্সায় ঝাঁকিতে ঝাঁকিতে খুলে যাবে, আবার হচ্ছে বাঁধতে হবে আমার কয়েকবার। যুগ যুগ আগের একটা কানের দুল, এটা আমার পরাই হয় না, এটা পরছি। হচ্ছে বের হয়ে যাবো, কিন্তু লিপস্টিকটা কিন্তু আমার ড্রেসের সাথে ম্যাচিং হয়েছে। এখন দেখি আম্মু বোরকা পরতেছে, সবাই সবার মতো করে রেডি হচ্ছে, তারপরে আমরা সবাই একসাথে বের হয়ে যাব।
তোমাদের সাথে একটু বাইরের ওয়েদারটা শেয়ার করি। এত সুন্দর ওয়েদার আজকে, অনেক গরম।
এরপরে সবাই মিলে বাসা থেকে বের হয়ে গেলাম। আর দেখো আম্মু এক পাশে আমার হাত ধরতেছে, এক পাশে মন্থার হাত ধরতেছে। আম্মুর এটাই শান্তি, ছেলে মেয়ে সবাই কাছে থাকবে। তোমরাও সবাই অনেক বেশি খুশি, আমরা সবাই একসাথে থাকলে তোমরা দেখতে অনেক বেশি পছন্দ করো। আসলে দিন শেষে পরিবার ছাড়া তোমার কেউই আপন না, এটাই বাস্তব। তোমার পরিবারই সবসময় তোমার সুখে দুঃখে সবসময় তোমার পাশে থাকবে, তোমাকে সাপোর্ট করবে। বিপদে পড়লে আসলে কাছের মানুষ চেনা যায়। যাই হোক, তো আজকে হচ্ছে আব্বু আম্মুর সাথে যাচ্ছি। মনে হচ্ছে সেই বিয়ের আগে যখন আব্বু আম্মু বাজার করতো, আমি মাঝে মাঝে আব্বু আম্মুর সাথে যেতাম। তো আজকে আব্বু আম্মু বাজার করবে, তো তাদের সাথে আমি যাচ্ছি। তো যেহেতু আমরা এখন থাকি এখানে ডিওএইচএস, তাই পল্লী বিদ্যুতে যাচ্ছি। তো আগে ফুড ভিলেজে গেছি আমরা কিছু খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া করে বের হওয়ার সময় এই আপুটার সাথে দেখা হয়েছে। ও বিশ্বাস করো কান্না করে দিছে আমাকে দেখে। আসলে আমি মাঝে মাঝে ভাবি যে এত মানুষ আমাকে এত ভালোবাসো তোমরা, বিশ্বাস করো ওর চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়তেছিল, আমার এত ভালো লাগছে। আমি একটু নার্ভাস হয়ে গেছিলাম। পরে বাসায় এসে মনে হচ্ছে কেন একটু জড়ায় ধরলাম না, আসলে এত মানুষ ওখানে জড়ো হয়ে গেছিলো, আমাকে দেখে এতটা এক্সাইটেড হয়ে গেছিলো, ওর হাত পা কাঁপতেছিল। তো তারপর আমরা বাজার করতে চলে আসি। তো আগে হচ্ছে সব কিছু বলতেছি, যেহেতু লিস্ট আমি লিখছি তাই সব কিছু আমি বলতেছি। এটা বিয়ের আগেও যখন আব্বু আম্মুর সাথে আমি বাজার করতে যেতাম তখন আমি বলতাম সব কিছু, লিস্ট আমি লিখতাম, আব্বু আম্মু বলে দিত, আমি লিখতাম। তো আমরা সবসময় মাসিক বাজার যা করি তার থেকে সব কিছু ডাবল ডাবল নিচ্ছে আম্মুরা, যেহেতু হচ্ছে আম্মুরা এবার বাজারটা করতেছে পুরো মাস যাতে আমাদের কভার হয়, তাই সব কিছু বড় বড় এবং সবই ডাবল ডাবল নিচ্ছে। তো এখানে সানিমের খাওয়া শেষ হয় নাই, তাই আমরা আগে আসছি। আব্বু বলছে তোমরা যাও বাজারটা নিতে থাকো, আমি আসতেছি। তো এর মধ্যে একটা আন্টি এসে হচ্ছে চাল কিনে দিতে বলে, বলে আমাকে এক কেজি চাল কিনে দাও। সে টাকা চায় না, তো তার এই জিনিসটা খুব ভালো লাগছে। সে যতটুকু চাইছে ততটুকুই আমরা তাকে কিনে দিছি। আল্লাহ আরও সামর্থ্য দিক মানুষকে দেওয়ার জন্য। বাট অনেকে হচ্ছে একদম সুস্থ সবল, তারপরও হচ্ছে ভিক্ষা করে খায়, মানুষের থেকে চেয়ে খায়। অনেকেই এই বাজারে অনেকেই আসছে টাকা চাওয়ার জন্য, দিছিও কয়েকজনকে, বাট এটা আমার ভালো লাগে না। হাত পা চারটা যদি ঠিক থাকে তাহলে কেন মানুষের থেকে চাইতে হবে, নিজে তো কর্ম করে খাওয়া যায়। কিন্তু ওই আন্টিটা এসে চাল কিনে দিতে বলছে, এটা আমার খুব ভালো লাগছে। তো এরপরে আমাদের বাজার নিয়ে আসছে, সেখানে আব্বু দেখতেছে যে কত হইছে, পেমেন্ট করে দিবে। ওই পাশের দোকান থেকে আবার আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলো নেওয়া হয়েছে।
পুরো বিশ কেজি আলু নিছি, তবে বিশ কেজি আলুতে আমাদের মাস হয় না, বুঝতেছো? আমাদের আলু প্রচুর পরিমাণে লাগে, শুধু আলু না সব কিছু বেশি বেশি লাগে, যেহেতু আমাদের বাসায় মানুষ বেশি তাই সব বাজারই বেশি লাগে। তো আব্বু এসে হচ্ছে তোমাদের ভাইয়াকে ঘুম থেকে উঠাইছে আর বলতেছে ওই যে হাতে ব্যথা দেখতেছে, আর বলতেছে আগে কতবার তোমরা বলছো অ্যাক্সিডেন্ট করছো, এই করছো সেই করছো, অথচ এগুলো নিজে নিজে করছো, আর যাতে না করো, সেটাই আব্বু বলতেছিল তোমাদের ভাইয়াকে, যেহেতু এখন ওর পাশে থাকাটা দরকার। দেখো ভুল করলে সেই মানুষটাকে ছেড়ে চলে যাওয়া অনেক সহজ, জাস্ট একটা সিগনেচার করলে স্বামী স্ত্রীর সম্পর্ক শেষ এক সেকেন্ডের মধ্যে, ঠিক আছে, একটুও সময় লাগবে না। বাট সম্পর্কটাকে টিকায় রাখা ধৈর্য ধরে, এটা হচ্ছে মেইন। আমার ফ্যামিলি সাপোর্ট না থাকলে হয়তোবা আমি আমার সংসারটাকে বাঁচাতে পারতাম না। হোক, তোমাদের ভাইয়া অনেক ভুল করছে, হয়তোবা ইন ফিউচার আমাকে আরও কষ্ট দিবে, জানি না। আমি মেয়েরা দেখবা, যেই মেয়েরা হাজব্যান্ডে অনেক বেশি ভালোবাসে, হাজব্যান্ডকে অনেক বেশি লয়াল থাকে, তারাই বেশি কষ্ট পায় হাজব্যান্ডের দ্বারা, এটাই বাস্তব। আমি হয়তো বা আরও কষ্ট পাবো, সেই জন্য তার আমি চেঞ্জ হয়ে যাব না যে আমি ওকে কষ্ট দেওয়া শুরু করব, ছেড়ে চলে যাব। আমি আমার লাস্ট পর্যন্ত চেষ্টা করব সংসারটা টেকানোর জন্য, আমাদের বাচ্চার লাইফটা ঠিক হওয়ার জন্য। আর আমার ফ্যামিলি সাপোর্ট তো আছেই। আমার ফ্যামিলি যদি এখন সাপোর্ট না করতো আমি কিন্তু চলে গেছিলাম, আর না আসবো না, সেই জন্য কিন্তু যে আর কখনোই না আসার জন্য। বাট আমাকে সবাই বুঝাইছে যেহেতু বাবু আছে একটা সুযোগ দেওয়া উচিত, যার জন্য কিন্তু দিলাম। আসলে একটা কথা কি, তুমি যখন বিপদে পড়বা সবাই তোমাকে খোঁচাবে, তোমাকে নিয়ে হাসবে, কেউই চেষ্টা করবে না যাতে সেই বিপদ থেকে তুমি উঠে যাও বা তোমার সংসারটা ঠিক হয়ে যাক, শুধুমাত্র পরিবার ছাড়া। পরিবার বলতেও যে সবার পরিবার সেম সেটা না, আমি আমার পরিবারের কথা বলবো। আমার পরিবার ভাই, আমার পরিবার সবসময় আমার পাশে থাকে। যখন আমি তাদেরকে এরকম বাজার করে দিছি তখনও তারা আমার পাশে ছিল, এখন তারা আমাকে এভাবে বাজার করে দিচ্ছে, এখনও তারা আমার পাশে আছে। তো দিন শেষে এটা কি পরিবার বলে? বিপদে দেখে, ছেলে মেয়ের কষ্ট দেখে দূরে সরে যাওয়া, যে না এখন ওদের খারাপ সময় এখন সরে যাই নয়তো মানুষ কি বলবে, সেটা পরিবার হয় না। ছেলে মেয়ে যদি অনেক অনেক বদনামও থাকে তারপরও বাবা মা পাশে থাকবে, ভাই বোন পাশে থাকবে, সেটা কি বলে পরিবার। শুধু ভালো সময় থাকা কি পরিবার বলে না, ভালো সময় না পরিবার পয়দা করা যায়, যেটা বাস্তব কথা। তোমার টাকা থাকলে দেখো নাই আমাদের ভ্লগে আগে দেখো নাই কত মানুষ ছিল, যারা যারাই টাকার কাঙ্গাল ছিল সবাই ছিল, একটু সমস্যা দেখে সবাই চলে গেছে। ভাই আল্লাহর যদি ইচ্ছা থাকে, একটা কথা আছে না, রিজিকের মালিক আল্লাহ, সো এটাই সবসময় মাথায় রাখবা। আল্লাহ তোমাকে দিয়েও পরীক্ষা করে, নিয়েও পরীক্ষা করে। অনেক সময় তোমাকে কষ্টে দিয়ে তোমার আশেপাশের মানুষদেরকে চিনায় যে দেখো কে তোমার ভালো চায়, কে তোমার খারাপ চায়। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে সবসময় লাখ লাখ শুকরিয়া করি। যখন দুইটা গাড়ি ছিল তখনও ভালো ছিলাম, এখন গাড়ি নাই রিক্সায় চড়ি, এখনও ভালো আছি। আমি এমন একটা মানুষ যে আমি সব কিছু করতে পারি। রিক্সায় চড়ার সামর্থ্য যদি কোনোদিন না থাকে, আল্লাহ না করুক, হেঁটেও চলতে পারবো। এই যে বাজার করছি, এর থেকে এই যে আব্বু আম্মু করে দিছে, বা এর থেকে কিন্তু অনেক বেশি বাজার আমরা করছি। তোমরা সবাই দেখছো ভিডিওতে যে এর থেকে অনেক অনেক বেশি বাজার করছি, ঠিক আছে।
অনেক বেশি মানুষ ছিল, লাগছে, কখনো হিসাব করি নাই কে কি খাচ্ছে বা কি করতেছে, কখনোই না। খাবার নিয়ে আমাদের বাসায় কখনোই হিসাব করা হয়নি। তারপরে মধ্যমে এমনও সময় গেছে এর থেকে কম বাজার করছি। তো দিন চলছে না, মানুষ সবভাবে চলতে হয়। এমন না যে হ্যাঁ তুমি একবার অনেক টাকা কামাইছো দেখে সারা জীবন তোমার সেভাবেই চলতে হবে। শোনো, টাকা আসবে যাবে, বাট মানুষ তুমি চিনতে পারবা এই টাকার মাধ্যমে। একদম সত্যি কথা। তোমার ভালো সময় যারা থাকবে তারা কখনোই তোমার ভালোবাসার মানুষ না, তোমার ভালো চায় না তারা। যারা তোমার খারাপ সময়ও সবকিছু মেনে তোমার পাশে থাকবে তারাই তোমার প্রকৃত আপনজন, তারাই তোমার ভালো চায়। কারণ ভাই ভালো সময় সবাই থাকতে পারে, সবাই, তাতে কারো কিছু আসে যায় না। যখন আমাদের লাখ লাখ টাকা ভাঙছি, সবাইকে শপিং করে দিছি, এগুলো আমার মুখে বলা না, ভ্লগেই তোমরা দেখছো কাকে কি দিছি না দিছি, ভিডিওতে দেখাই না, এমনও অনেক মানুষকে দিছি। যাই হোক, আল্লাহ আরো সামর্থ্য দিক, আরো মানুষকে দিব। সবাই আমাকে বলো যে আপু এবার অ্যাটলিস্ট মানুষকে চিনো, মানুষের জন্য কম করো। আমি না পারবো না। আমার সাথে এসে দুইটা ভালো কথা বললে যে কোনো মানুষ আমি ভালোবাসবো, আমি তার জন্য আমার যতটুকু সামর্থ্য থাকবে আমি করব। সেটা আমি একবেলার খাবার দিতে পারি আর আমি এক মাসের বাজার করে দিতে পারি। আমার যতটুকু সামর্থ্য আল্লাহ দিবে আমি করব। এটা চিন্তা করে না যে তারাও তার বিপরীতে আমার জন্য করবে, আমার জন্য করতে হবে না। আমার আল্লাহ আমার পাশে থাকলেই হবে, আমার পরিবার আমার পাশে থাকলেই হবে। আর তোমাদের ভাইয়া আর এরকম পাগলামি না করলেও হবে। ওকে আমি অনেকবার সুযোগ দিছি, দেখি এবার কি হয়। সবাই তো ওকে ত্যাগ করে দিছে, বাট দেখি খারাপ সময়টাকে ঘুরায় আমি ভালো সময় নিতে পারি নাকি, ওকে ভালো বানাইতে পারি নাকি, আমাদের সংসারটাকে সুন্দর করতে পারি নাকি, দেখা যাক। খারাপ মানুষকে ছেড়ে থাকা অনেক সহজ, খারাপ মানুষকে নিয়ে থাকা অনেক কঠিন। তো দেখি আল্লাহর রহমতে কি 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 করতে পারি।